আমার বাচ্চারা রাত্রে এগারোটার দিকে করতেন ফোন দিন নিচে দুইটা বাচ্চায় দুইটা বাচ্চা দুইটা ছেলে নিছে, তার লগরেরা একটা একটা রায়েল নাম, একটা সানি নাম, বাড়িতে খান্দিগাঁও জনুল খান্দিগ্রাম। আর একটা ছেলে হইল ফুলবাগ, নাম তুফাইল না ফরহাদ ফরহাদ। ওরা আমার ফুয়ারে ফোন দি নিছে, নিয়া কইছে, ফোন দি কইছে তুমি তোরা মসজিদের ঈদগার কাছে আও। মসজিদের ঈদগার কাছে গেছে, যাওয়া বাদে আমার ফুয়ারে কইছে সড়ক আইও, সড়ক আইবা গপ করে করে আইবা। তারা সড়ক ফুয়া চারি পাঁচ গুন্ডা নিয়ে রাখি দিছে সিএনজি এখানে বরিয়া। খালি সড়ক গেছে আমার ফুয়া, আর তারা ফাঁসার ফাল মারি লামি গেছে গাড়িতে, সিএনজি লামিও তারা তার তাড়া ধরেছে, ধরিয়া চারি পাঁচ তারা চাকু ধরেছে, কইছে গাড়ি তুট আনলে মারি ফেলাই দিম, গাড়িতে মারি ফেলাই। তোমার ডরাই আমার ছেলে গাড়ি ধরছে, গাড়ি ধরে তো কইছে মুরাদপুর মুরাদ তোর মুরাদপুর নিয়ে যাই, ইসলাম দস্তখত দিয়ে আসবে তুই মুরাদপুর। একে তারা ডাইরেক্ট যাচ্ছে আমরা যে বাইপাস বিকেএসপি ক্যান্টনমেন্ট মাঠ, বিকেএসপি মাঠ স্টেডিয়াম, ও মাঠও আনিয়ে হারাইয়া তারা মন ইচ্ছা মতো পরে মারছে, মা ফালাইয়া রুল দি বাড়ি আইছে, রুল দি বাড়ি আইছে, কারেন্টের শর্ট তিনবার কারেন্টের শর্ট দিছে, দিয়া অজ্ঞান করছে, হুশ হয়েছে, আবার অজ্ঞান করছে। এর বাদে মুখে আ করে মুখে কিতা খাওয়াইছে, সেফ খাওয়াইছে, আরো কিতা মুখে খাওয়াইছে। ও নিকা নাই ফোন দি যখন নাম হয় না ডাক্তারে শোনে, ডাক্তারে কিতা খাওয়াইছে এরা, ওর খাদ্যনাথ কিতা ঢুকি গেছে কিয়া, এখন এখানে নাম হয় না তার কিতা খাওয়াইছে। সর্বশেষ বাদে আমি তারা তারা মরছে, মরি গেছে আমার ছেলে মরি গেছে মনে করিয়া তারা হনু তনে গাড়ি তুলছে, আর তুলিয়া আনিয়া আমরা রাস্তার মুখ রাখিয়া গেছে গিয়া, নলুয়া খান দিকে আমরা রাস্তার মুখ রাখিয়া গেছে গিয়া, তারা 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 রাখিয়া গেছে গিয়া। তখন আমি আমার বড় ছেলে বড় ছেলে আছিল যে বাড়িতে আছিল না, আমি বললাম তুই আমার খানো বলে মুরাদ চুল খাড়াত আছিল, তুই কোন জায়গাত? বলে আমি মুরাদ চুল খাড়াত। বলে এগুলো গেল খান বাড়িতে আনা না, খানে ফোন দিলে ফোন ধরে না, তার তার মোবাইলে তারা বন্ধ করেছে, ফোন ধরে না তারা, ফোন তারা মোবাইল বন্ধ করেছে। ও হে করলে কিন্তু বাড়িতে তার বাড়িতে এলাম আমি, বলে তে দেখ তোকে আমি রাস্তাঘাট তোকে খাইয়া না, তার রাইতের সময় একটা বাজে বাদে হে চুল কাটিয়া দুইটাই উঠাইয়া দেখে আমরা রাস্তাঘাট ফালাই ধারে ফালাই। ও ফোন দিয়ে কইছে আব্বা তুমি কোন জায়গাত? বলে আমি বাড়িতে জলদি আও, কিন্তু মারিয়ান ফালাই গেছেন গিয়া। ও আমি দৌড়িয়া আইছি, আমার ছেলে দৌড়িয়া আই আমার ছেলে আমার বাপুয়া দৌড়িয়া তার বাড়িতে নিছি, বাড়িতে নিয়ে তার বিছানা ফুটাইছি, ফুটানি বাদে ওখানে কত ঘন্টা দুইটার সময় নিছি, তিনটা ঘন্টা একটু তার হুশ আইছে, উঠিয়া হুশ হইয়া তারা এনে কিলা আনলো, কিলা ফালাইলে হে তা হইতে পারে না, আমরা বাড়িতে আনলাম হে হইতে পারে না।
দিন রাত রাত নিচে রাত এগারোটার সময় বা সাড়ে এগারোটা বারোটার সময় নিচে, আর আমরা পাইছি গা রাত তিনটার সময়, দুইটার সময় পাইছি গা। আমার তুকে জায়গা হয়েছে দুইটার সময়। দুইটার সময় পাওয়া বাদে আমরা আনিয়া ও তারা টাকা বাদে পাক্কা এক ঘন্টা বাদে হুশ হয়েছে, হুশ বাদে জিকা তুকে লেখিলা ও উঠা কইছে আমার সানি আর রায়লে ফোন দি নিছেন, ফোন দি নিয়া আমার তারা মারিয়া নে গাড়ি তুলিয়া না হনু লিয়া গেছে। আর আমি কইতাম নাকি আমার মারছে কিলা।
চেরাগর ফুয়া রাহেল আর
সানি,
সানি, রাহেল আর ফরহাদ, মাহবুব, আরো আসন দশ থেকে পনেরো জন আসন।
আরো আরো
আসলে আমি অত্যন্ত দুঃখিত যে বর্তমান যে পরিস্থিতি এই বাচ্চাটার দেখিয়া আমি খুব মর্মাহত। আল্লাহ তারে তারে নেক হায়াত দান করুকা। আর এই যে দুর্ঘটনা যারা ঘটাইছে এই ধরনের যে কোনো ছেলে হোক তাদের আমরা আইনের আওতায় আনিয়া শাস্তি দেওয়ার দরকার, জরুরি দরকার। এই ধরনের যাতে আমাদের এলাকায় আর দুর্ঘটনা হয়েছে না, এই ধরনের কোনো কোনো ছেলের উপরে যাতে এই ধরনের পরিস্থিতি না হয়। আমরা অত্যন্ত দুঃখ দুঃখের সাথে জানাচ্ছি, আমি খুব মর্মাহত এই ব্যাপারে, যা বলার শেষ নাই বা কোয়ার শেষ নাই।
আমার এলাকা হিসাবে হোক, আমার জনগণ হিসাবে এগুলোর প্রকৃত ইয়ে চাই, আমি বিচার চাই।
ঘটনা ঘটছে যে বাচ্চাটা বর্তমানে কেন আইসিইউতে আছে, হ্যাঁ আমরা এক বাতিজা লাগে। আর তা যে বাচ্চা গোটাই গোটাইছেন এরা এরা দাগি, এরা তারা পেশাগতভাবে এরা কুখ্যাত সন্ত্রাসী। এমনকি এই রাসেল নামের কি রায়েল তার নাম, রায়েল নামের যে ছেলেটা আজ থেকে কিছুদিন আগে সর্বোচ্চ তিন মাস তার ভিতরে একটা মেয়েরে ওই ইয়ত থাকি বাতালের একটা মেয়েরে সেইখান থেকে ফ্রেন্ডশিপ করিয়া এইখানে নিয়া তার গড় নিয়া দর্শন করছে। হে তার বন্ধু বান্ধব সহ আমরা সর্বোচ্চভাবে তারে দরিয়া নিবার লাগি গেছিলাম, আমরা একটু বাঁচানোর চেষ্টাও করছিলাম তারে। পরে কিতা করলো এখানে আর জানি না কিভাবে তার দামা চাফা দিল। আর এরপরে তার যারা আত্মীয় স্বজন বা গার্জেন আছিল তার সুবিচার না করার সুবাদে হে এর থাকি আরো বেশি অগ্রসর হয়েছে। ওই এখন যেটা করছে তারও এগু নারী সংক্রান্ত ব্যাপার। তার আগে আছিল রায়েল, আর এগুর নাম কি তার সানি, সানি তার আপন চাচার ঘরের ভাই, তার আর রায়েলর দুইজনের যৌথ ইয়ে প্রচেষ্টা, তার লগে আরও যে বা যারা আছে আমরা এরা চিনি না, হয়তো এরার নাম ঠিকানা পরবর্তীতে আইব। এরার যোগসাজশে এই একটা আলিয়া মাদ্রাসা পড়ে, উত্তরবাগ আলিয়া মাদ্রাসার বর্তমান দশম শ্রেণীর ছাত্র, তার নাম তাহের। তারে খুব সরল প্রকৃতির এবং গরিব ঘরের সন্তান। তারে যেভাবে হোক একটু ফুসকাই ফাসকাইয়া তারা লগে নিছে, নিয়া গড় থাকি বার করিয়া যদি নিজে মারতো এলাকাত মারতো আমরা আর কোনো দুঃখ আছিল না। বাচ্চাটার ওখান থাকি নিয়া শাহপরান এলাকাত নিয়া তারার মন মতো কি ধরনের জিনিস তারে পান করাইছে, ডাক্তারে বহুবার উসমানী ডাক্তারে প্রত্যেকজনের মাধ্যমে জানতে চাইছে যে কিতা খাওয়াইছে, আমরা যে এখন কোনো ইয়ে পদক্ষেপ নিতাম নিলে এগুলো সাইড এফেক্ট হইব, তখন আমরা রিক্স হয়ে যাব। কেউ তার কাছ থেকে এই ব্যাপারটা উদ্ধার করতে পারছেন না। তাছাড়া কি ধরনের টর্চার করছে, কিতা কিতা নির্যাতন করছে, যে ভিকটিম তার কিন্তু উঞ্চি বক্তব্য বা তার ভিডিও ধারণ আছে, যারা কাছে আছে আপনারা তার কাছ থেকে এটা জানতে পারবা।
আর যে কয়েকজন, একজন না, যে কয়েকজন তার কাছ থেকে এটা পাওয়া যাইব। তো সর্বাধিক আমরা এই এলাকার মানুষ, আমরা এলাকা অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, শুধু আমার গ্রাম না, আমার এলাকা শান্তিপ্রিয়। আমার পঞ্চাশ বছর বয়সে এই ধরনের ঘটনা আমি শুনছিও না, দেখা তো দূরের কথা। আমরা পুরা এলাকাবাসীর পক্ষ থাকি উপযুক্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেভাবে আর কোনো বাচ্চার বা কোনো এলাকাত এমন কোনো বাপ মা তার কুল খালি হয় না, আবার এই জিনিসটা বিস্তার না ঘটে, আমি ওটাও দাবি করছি।